হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো একটা নতুন দিনের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর একটা বৃষ্টি বাদল দিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে, একদম মুষলধারেও হচ্ছে না, একদম থেমেও যাচ্ছে না। আর কালকে সারা রাত ধরে টিপটাপ করে ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। কিন্তু কি বলতো, বাইরে বৃষ্টি বাদল যাই হোক না কেন আমাদের তো সংসারের কাজ করতেই হবে। আর আজকে আমি শেয়ার করছি মঙ্গলবারের দিনের ভিডিও। আর দেখো প্রথমেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে নাইটিটা চেঞ্জ করে নিয়ে, বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে আমি একদম লেগে পড়েছি হচ্ছে কাজকর্মে। আর দেখো ফ্রিজ খুলে আমি এখন সবজি বার করব। সবজি বার করব বলতে গেলে মানে কাটা সবজি, কারণ শাশুড়ি মা আগের দিন রাত্রের বেলায় সবজিগুলো কেটে রাখে। আমি উঠি ধরো ওই ছটা কুড়ি কি পঁচিশ নাগাদ উঠি, তারপরেই সবজিগুলোকে বার করে রাখি। এখানে দেখো আছে সবজি কাটার মধ্যে আছে ঢ্যাঁড়স, আলু। আর আজকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদা ভাইয়ের নিরামিষ, সেহেতু আজকে রান্নাটা একটুখানি প্রবলেমের, কারণ নিরামিষ রান্না শেষ করার পরে তারপরেই আমি আমিষ রান্না বসাতে পারবো। তো এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এবার ঢ্যাঁড়স আর আলুটা একটু ভাজা ভাজা করব। প্রতিদিন ভাবি যে কী করব, রুটি দিয়ে তরকারি কী করব, এই তো সেই আলু আর তো সেই সবজি, আর মানে আমার খুব অসুবিধা হয়ে যায়। ভাতের সাথে দেখবে একটা মাছের ঝোল ভাত, বা ধরো উচ্ছে বেগুন ভাজা, বা ধরো কলমি শাক ভাজা, এগুলো যে কোনো একটা ভাজা করলে আর একটা তরকারি করলেই কমপ্লিট হয়ে যায়। কিন্তু রুটির সাথে প্রতিদিন কী তরকারি করব, সেই তো একঘেয়েমি সবজি, ঢ্যাঁড়স পটল। আর দেখো ফ্রিজে, মানে ফ্রিজে বলছি, বাজারে যে বাঁধাকপি ফুলকপি সেসব কিছুই এখন পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেরকম টেস্টও হয় না। তো যাই হোক, ওদিকে ঢ্যাঁড়স আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আটা ময়দা মিক্সড করেই আমি মাখি। আর দেখো এই যে এই লাল ড্রামটার মধ্যে আটা আর ময়দা আছে, আটা ময়দা আমি মিক্সড করে ভালো করে ভেজে নি, মানে মেখে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে যে দুটো কালো কালো মানে লাল লাল কিরমভাবে দাগ পড়ে গেছে, এটা হচ্ছে মানে কড়াইয়ের ছ্যাঁকা লেগেছে। এটা তো মানে যারা রান্না করে তাদের একদম গা সওয়া ব্যাপার, এটা তো আমাদের মানে ছ্যাঁকা প্রায়ই লেগে থাকে। এটা হচ্ছে রবিবার দিন কি হয়েছিল বলতো, রবিবার দিন একটু তাড়াতাড়ি করে চিকেনটা রান্না করছিলাম, আর তার পাশেই হচ্ছে ভাতটা ছিল, তো ভাতটা নাড়তে গিয়ে তখনই মানে হাতে ছ্যাঁকাটা লেগে যায়। আর একবার নয়, প্রথমবার তো লেগেছিলো একটা বিশাল বড়, তারপরে আবার লেগেছে। বিশ্বাস করো একটুও জল দিইনি, একটুও দাঁত মাজার মাজন দিইনি, কিছুই দিইনি, তা সত্ত্বেও কিন্তু দেখো মানে কন্টিনিউ আমরা কাজ করেই যাচ্ছি। ওই সমস্ত কাটা ছেঁড়ার দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে আমরা বাচ্চা মানুষ করবো কখন, আর আমরা নিজের জন্য মানে আর সংসারই করবো কখন, রান্না করবো কখন। তো যাই হোক, এখানে আমি আটা ময়দাটাকে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিয়ে তোমাদের দাদাভাই রুটি নিয়ে যাবে, আর হচ্ছে রুটি খেয়ে যাবে। আর আরেকটা রান্নার রেসিপি আজকে আমি সন্ধেবেলায় মানে রাত্রিবেলার জন্য করব, সেটা হচ্ছে সারপ্রাইজ থাকবে, সেটা তোমার তোমরা আমার নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। এটা একটুখানি যে রান্নাটা করব বা যে রেসিপিটা করব এটা একটুখানি অন্য টাইপের, মানে সবাই যেরকম করে সেরকম নয়, অনেকে আমি যেরকমভাবে ট্রাই করবো সেরকম অনেকেই করে থাকে, কিন্তু সেটা দেখার জন্য অবশ্যই তোমরা আমার ভিডিওটা ডেলি ওয়াচ করবে, তাহলেই বুঝতে পারবে যে কী একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে তো আটাটা মাখার পরে তারপরে একদম গোল্লা গোল্লা করে নেবো। গোল্লা গোল্লা করার পরে তারপরে এবার আমিষ রান্নার দিকে হাত দেবো। আর দেখো এরকম আটা ময়দা মানে আটা মাখার পরে না একটুখানি তেল দিতে হয়, কারণ দেখবে হাতের মধ্যে আটারগুলো লেগে থাকে, তারপর ধরো যে গামলাটায় মাখছি সে গামলাটায় নিচেও একটুখানি লেগে লেগে থাকে, সেই জন্য তেলটা দিলে কী হয় বলো তো, মানে একদম পুরোপুরিভাবে এ দেখো এই যে হাত দিয়ে যে ঝেড়ে ঝেড়ে ফেলছি ওগুলো আর থাকে না তেলটা দিলে। আর একটুখানি বেশ ভালোও লাগে, একটু নরম নরম, মানে আটা মাখতে হয় একটুখানি মিডিয়াম, শক্তও নয় নরমও নয়, মিডিয়াম মতো করে মাখতে হয়। আর আজকে রান্না করবো ভেবেছি যে কলমি শাক ভাজা আর বেগুন আলু দিয়ে ভোলা মাছ আর রুই মাছের ঝোল। ভোলা মাছ ফ্রিজে এই তিনটে কি চারটে মতো পিস ছিল, আর ওগুলোতে তো আমাদের হবে না চারটে পিস, ওই জন্য আরও দু দু তিন পিস মতো রুই মাছ বার করে নিয়েছি, দুটোই একসাথে করে নিয়েছি। এমনি ভোলা মাছ শুধু নয়, রুই মাছও দেখবে তোমরা যদি একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ আর হলুদ নুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে ভেজে করা হয় তাহলে বেশ ভালো লাগে। রুই ভোলা মাছ তো ভালো লাগেই, এমনি রুই মাছও ভালো ভালো লাগে। তো এখন একটু তাড়াতাড়ি করে কাজগুলো করতে হচ্ছে, তার কারণ তোমাদের দাদাভাইকে এরপর ডাকবো। ও কোনো কোনো সময় বলে যে পৌনে সাতটায় ডাকবে, কোনো কোনো সময় বলে যে সাতটায় ডাকবে, যখন যেরম পারা যায় তখন সেরম ডাকে। তো এদিকে দেখো আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো ঢ্যাঁড়স আর আলুটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখো সবজি সবজি বলতে গেলে এই তো বললাম ওই ঢ্যাঁড়স পটল ছাড়া আর সেরকম কিছুই নেই। ওই জন্য কালকে রাত্রিবেলায় আলুর তরকারি দিয়ে রুটি খেয়েছিল, আজকে আবার আলুর তরকারি আলু আলুর তরকারি তো সব মানে আলুটা তো দেখবে বেশি খাওয়াও উচিত নয় আমাদের, ওই জন্য একটা সবজি ভালো করে ভেজে ভেজে ওই জন্য আলু আর ঢ্যাঁড়স দিয়ে আজকে সবজি করে দিচ্ছি। আর এরপরে দেখো আমার রুটিও করা হয়ে গেছিলো। রুটি করার পরে আমি তরক মানে তরকারিটা তো আগে হয়ে গেছেই, আর রুটিটাও করা হয়ে গেছে। আর এদিকে আমি ভোলা মাছ আর রুই মাছগুলোকে ভালোভাবে ভেজে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে যথেষ্ট পরিমাণেই তেল ছিল, ওই তেলের মধ্যে আমি এবার কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম। আর দেখো এই বাটিটার মধ্যেই রুই মাছগুলোকে রেখে দিয়েছি। আর ওদিকে তো কলমি শাক টাও করতে হবে, না না সরি এখন এখন এ করব না, এখন মাছ করব না, কারণ মাছ করতে গেলে আবার কড়াইটাকে ভালো করে মাজতে হবে। প্রথমে আজকে করে নিয়েছিলাম হচ্ছে কলমি শাকটা। এ দেখো দুটো টিফিন বক্সে দু রকমের মাছ আছে, রুই মাছও আছে আবার ভোলা ভোলা মাছও আছে। তো ভোলা মাছ অল্প ছিল বলে রুই মাছ আর ভোলা মাছ দুটো একসাথেই মিশিয়ে নিয়েছি। আর এদিকে তো আমি কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটু রসুন থেতো করে আর মানে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে কলমি শাকটাকে এর এর মধ্যে দিয়ে দেবো, কারণ ঢ্যাঁড়স আর আলু ভাজার পর কড়াইটাতে একটুখানি অল্প মতো তেল ছিল। আর মাছ ভাজতে গেলে তো তোমরা জানোই যে কড়াইটাকে ভালো করে না মাজলে মোটেই মাছ ভাজা যাবে না। ওই জন্য এবার কলমি শাকটাকে করে নেবো। আর এদিকে দেখো বাকি যে রুই মাছগুলো ছিল সেই রুই মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর ভোলা মাছ ভাজার সময় সবসময় একটুখানি আটা দিয়ে মাখ মানে রাখতে হয়, তা না হলে এমনিতেই ভোলা মাছ ভেঙে যায়। আর আটা দিয়ে না, আটা আর হলুদ নুন দিয়ে আমি ভোলা ভোলা মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি তেলে ছাড়ি, তাহলে দেখবে ভোলা মাছগুলো মানে গোটা থাকে, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এদিকে দেখো পেঁয়াজটাও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। কলমি শাকটা শাকের মধ্যে আমার কলমি শাক আর লাল শাক এই দুটো শাক খুবই খেতে ভালো লাগে। আর বিশেষ করে ভালো লাগে কলমি শাক, কারণ কলমি শাকে একটু পেঁয়াজ রসুন পড়ে, যার ফলে একটু টেস্টটাও বেড়ে যায়। তো দু আটি কলমি শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো এক আটি করেছি, অনেকটাই বড় বড় ছিল, দেখো একদম এক ঝুড়ি ছিল আর মানে কলমি শাক। আর আজকে তো তোমাদের দাদাভাই খাবে না, ওই জন্য ওই এক আটি কলমি শাকেই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পেঁয়াজগুলো মাঝে মানে মোটামুটি করে ভাজা হয়ে গেছে। ভাজার পরে এরপর আমি যে কলমি শাকটা শাশুড়ি মা কেটে রেখেছিলো সেই কলমি শাকটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর দেখো এরকম দেখে মনে হচ্ছে এতটা কলমি শাক, কিন্তু যখনই নুন দিয়ে আমরা ঢাকা দিয়ে দিই তখনই শাকটা কতটাই কমে কমে যায়। আর তাছাড়াও অনেকটাই হয়েছিল কলমি শাকটা, মানে চার পাঁচ জনের খাওয়ার মতো তো হয়েছিল। তো যাই হোক চলো এবার কলমি শাকটা ভেজে নিই ভালো করে, আর তারপরে মাছের ঝোলটা করে নেবো। আজকে ভোলা মাছ আর রুই মাছ দুটোরই তরকারি হবে। আর সকালবেলা উঠেই না ভেবে পাচ্ছিলাম না যে সত্যি মেয়েটাকে নিয়ে স্কুলে যেতে পারবো নাকি, কারণ মাঝে মাঝে এমন বৃষ্টি নামছে যে বৃষ্টিটা কতক্ষণ স্টে করবে কি না করবে সেটাও বুঝে উঠতে পারছিলাম না। ওই জন্যই যাই হোক রান্নাবান্নাগুলো তো সেরে রাখি, তারপরে যখন মামামকে নিয়ে স্কুলে যাব তখনের কথা তখন। আর আমি যেখান থেকে মাম্মামকে স্কুলে নিয়ে যাই একটা পোলের তলা দিয়ে যেতে হয়, বেলুড় স্টেশনের পোলের তলা দিয়ে, সেখানে প্রায় মাঝে মধ্যেই জল জমে, ওই জন্য লেভেল ক্রসিং পেরিয়ে যেতে হয়। তো যাই হোক রান্নাবান্নাগুলো সেরে নিই, সেরে নেওয়ার পরে তারপরে ওকে একটু পড়াশোনা করিয়ে রেডি ফেডি খাইয়ে ঠাইয়ে তো ওকে স্কুলে নিয়ে যেতেই হবে। কারণ আমার একটা লক্ষ্য আছে, ওদের স্কুলে কি বলো তো, ওদের স্কুলে হান্ড্রেড পারসেন্ট যদি অ্যাটেন্ডেন্স থাকে তাহলে একটা প্রাইজ দেয়, ওটাই হচ্ছে আমার লক্ষ্য, মানে ওটা পাওয়াতেই হবে, মানে এরম ধরনের একটা ব্যাপার। তো সেই জন্য মোটামুটি তিন চার মাস ওদের স্কুল চালু হয়েছে, কিন্তু তিন চার মাসের মধ্যে তিন মাস না চার মাসে ওর হান্ড্রেড পারসেন্ট আছে, মানে এই মাস হলে চার মাস হবে, তো চার মাসই ওর হান্ড্রেড পারসেন্ট আছে। তো আর বাকি ছ মাস দেখা যাক, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি মেয়েটাকে প্রাইজটা পাওয়াতে পারবো। আর এরপরে দেখো কলমি শাকটা তো আমার ভাজা হয়েই গেছিলো, এরপরে মাছগুলোকেও ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এরপরে কড়াইয়ের মধ্যে দেখো অনেকটাই তেল ছিল, এবার তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
আর একটুখানি পেঁয়াজ দিতাম। আর এদিকে দেখো বেগুন আর আলুগুলো কাটা হয়ে গেছে, তবে আগে আমি বেগুনগুলো দেবো না, কারণ বেগুনটা তো একটু নরম, তাড়াতাড়ি মানে একটুখানি নাড়লে চাড়লেই বেগুনগুলো একদম সেদ্ধ হয়ে ঘেঁটে যায়। তো আগে আমি যে এরকম লম্বা লম্বা করে একটাই বড় সাইজের আলু কেটেছিলাম, এরকম লম্বা লম্বা সাইজের আলুগুলো যে কেটে নিয়েছিলাম সেটাকেই আমি এখানে ভালোভাবে ভেজে ভেজে নেবো। তারপর আলুগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দেখো পেঁয়াজের সাথে ভালোভাবেই ভেজে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলোও মজে যায় এবং আলুগুলোও ভালো করে ভাজা হয়ে যায়। এরপরে আলুটা ভালো করে ভাজা পরে একটু নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাজবো। প্রথমে নুন দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার পরে, এরপরে একটু হলুদ দিয়ে দেবো, তারপরে বেগুনগুলোকে দিয়ে দেবো। দেখো একটু ঢাকনা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, মানে একদিকে ভাত বসিয়েছিলাম আর আর একদিকে কলমি শাকটা বসিয়েছিলাম। তো চলো এরপরে মাম্মামকে খাওয়াতে যাচ্ছি। ও প্রতিদিনই হরলিক্স খায়, ও হরলিক্স খেয়েই তারপরে ও পড়তে বসে পড়ে। আর এইখানে দেখো এখন মোটামুটি বাজে হচ্ছে নটা বাজতে দশ। তো তোমাদের দাদাভাই এখন অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। আর আমার এখানে রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে টিফিন বক্সটা গুছিয়েও দিয়েছি। আর দেখো না দুটো রুটি দিয়েছিলাম, সেটাও খাইনি। এ দেখো আর ওষুধ খেলো, আর টিফিন বক্সটা এখনও পর্যন্ত ঢোকায়নি। এই দেখো দেখেছো কতটা একটুখানি মতো আছে। আর একটা রুটি, একটা ছোট্ট মতো রুটি করে দিয়েছিলাম, কারণ আটাটা একটুখানি বেশি মাখা হয়ে হয়ে গেছিলো, ওই জন্য একটা ছোট্ট মতোটাকে আর কোথায় রাখবো, ওটাকেই রুটি করে দিয়ে দিয়েছিলাম ওই ছোটোটা। আর একটা রুটি খেয়েছে। মানে তোমাদের দাদাভাই কী বলতো তরকারি দেখে তারপর রুটি খায়, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক ওকে বললাম যে তুমি এখনও রুটি আর ঢ্যাঁড়স আলু ভাজা খেয়ে নাও, রাত্রিবেলা ভালো মন্দ খাওয়া দাওয়া আছে। তো দেখো ও এখন অফিস চলে যাচ্ছে। আর শাশুড়ি মা নিচে যায়, কারণ আমাদের একটা গলি আছে ফ্ল্যাটের পাশে, গলিতে গাড়িটা ঢোকায়, এবার ব্যাগটা নিয়ে ঢোকা যায় না, ওই জন্যেই মামুনিকে বললাম যে যাও তুমি ছেলে ছেলের সাথে, ওই জন্য মাও যাচ্ছে ছেলেকে সাহায্য করতে। তো চলো তোমাদের একটু রান্নাগুলো ঝটপট করে দেখিয়ে দিই। এ দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে বন্ধুরা, দেখো দারুণ, মানে কালারটা বেশ ভালো হয়েছে দেখতে, তবে খেতে কেমন হয়েছে সেটা তোমাদের পরে খাবার পরে হয়তো বলতে পারবো। আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, আর সাদা ভাতটা দেখিয়ে দিই আগে। আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা। তো আমার ঘর ফর ঝাড় দেওয়া পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর মামামকেও এবার স্নান ফান করিয়ে একদম স্কুলে যাওয়ার জন্য রেডি করে দেবো। তো ভিডিওটা এইটুখানি করলাম, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। আর দেখো ওকে স্নান করানোর জন্য জলও বসিয়ে দিয়েছে, কারণ এখন বৃষ্টির ওয়েদারে বাচ্চা মানুষ তো ঠান্ডা লাগে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো আর একটা জোয়ানের শিশি এনেছি। তো আজকের মতো এইটুখানি, টাটা বাই, সবাই ভালো থেকো।